আগে আমি দেখাই নিতেছি যে আপনারা এরকম ভিডিও কীভাবে তৈরি করবেন। আমি এটা কীভাবে তৈরি করছি এটা কিন্তু আজকের এই ভিডিওর মাঝখানে দেখাই দেবো। সো সর্বপ্রথম দেখাই দিতেছি। সর্বপ্রথম আমি আমার এই পিকটা নিছি, তারপর এই একটা পিক ডাউনলোড করছি। ডাউনলোড করার পর তারপর এই যে এরকম ভিডিও আমি ক্রিয়েট করছি। মানে দেখেন দুইটা কিন্তু আলাদা আলাদা পিক ছিল, আমি কিন্তু এরকমভাবে তৈরি করছি। সো আপনারা এটা কীভাবে তৈরি করবেন এটাই দেখাই দেবো। আপনারা যে কোনো পিক দিয়ে যে কারোর সাথে এরকমটা করতে পারেন। সো এটাই কিন্তু এই ভিডিওর মাঝখানে দেখাই দিব। সো এরকম ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটা পিক কালেক্ট করতে হবে, মানে যেই পিকের সাথে আপনারা এরকম করবেন, মানে আপনারা তার পিকের সাথে এরকম মানে অ্যাড করবেন, ওই পিকটাকে ডাউনলোড করবেন বা যার সাথে করবেন তার পিকটা কালেক্ট করবেন। কালেক্ট করার পর দুটোটা পিককে একসাথে করতে হবে। দুটোটা পিককে একসাথে করার পর কিন্তু এটা বানাইতে হবে। সো এটা করার জন্য ক্যানভাটা ব্যবহার করলে সবথেকে ভালো হয়, আমি যেটা মনে করি। ক্যানভাতে আসার পর সর্বপ্রথম একটা যে কোনো একটা ফ্রেম নেবেন। ফ্রেম নেবার পর এখানে আসবেন। এরকম একটা ফ্রেম নেবার পর আপনারা যে পিকের সাথে এরকম করবেন ওই পিকটা আগে এখান থেকে সিলেক্ট করবেন। দেখেন আমি ইতিমধ্যে যে পিকটা আমি ডাউনলোড করে নিয়ে আসলাম ওই পিকটা এখান থেকে সিলেক্ট করব। ওই পিকটা এখান থেকে সিলেক্ট করার পর এখানে অবশ্যই আগে ব্যাকগ্রাউন্ডটা কাইটা দিতে হবে এবং এগুলো কীভাবে করবেন এটা কিন্তু এই ভিডিওর মাঝখানে একটু যেটা আমি দেখাই দেবো। সো সর্বপ্রথম এই ভিডিওটাকে এই পিকটাকে এরকম করে নেবেন। এরকম করে নেওয়ার পর এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিবেন। ম্যাজিক স্টুডিও এটাতে চাপ দিয়ে এটার ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই ডিলিট করে দেবেন। ব্যাকগ্রাউন্ড যদি ডিলিট না করেন তাহলে কিন্তু সুন্দর হবে না। সো আগে অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিবেন। সো আগে অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনার যেই পিকের সাথে এটা করবেন আপনার ওই পিকটা এখান থেকে নিয়ে আসবেন গ্যালারি থেকে। আমি আমার এই পিকের সাথে এরকম করব, তাই এই পিকটা এখান থেকে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পর এটারও অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিতে হবে। দেখেন আমি এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতেছি। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেওয়ার পর এখানে পরবর্তী আরেকটা কাজ রয়েছে, যে কাজটা অবশ্যই করতে হবে, নয়তো কিন্তু সুন্দর করে হবে না বা ক্লিয়ার দেখা যাবে না। সো সর্বপ্রথম অবশ্যই এগুলো করতে হবে। আমি ঠিক যেরকমভাবে দেখাই দিয়েছি ঠিক এরকমভাবে করবেন, তাহলে সবথেকে সুন্দর হবে। ঠিক এরকমভাবে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দেওয়ার পর এটা দুটোটাকে একসাথে করে নেবেন, এই যে একসাথে, এই যে এরকম করার পর এখান থেকে এখন এটা সেভ করে নেবেন। এই যে উপরে দেখেন এই যে সেভ করার অপশন রয়েছে, এটা থেকে এখানে সেভ করে নেবেন। এই আমাদের দুটোটা ছবিকে অ্যাড করা সম্পূর্ণ হয়ে গেলে এখন কথা হলো এই দুটোটাকে কিভাবে আমরা ওই যে ভিডিওর মতো মনে করেন কিস দিতেছে ওরকম সিস্টেম বানাবো, একটা ভিডিও বানাবো। সো এটা বানানোর জন্য আমাদেরকে কি করতে হবে এটাই কিন্তু দেখাই দেবো এখন। সো পিক কিন্তু আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমাদের সরাসরি চলে যেতে হবে, যে কোনো ব্রাউজারে যাইতে হবে। যে কোনো ব্রাউজারে যাওয়ার পর এখানে আপনাকে সার্চ করতে হবে। এখানে সার্চ করতে হবে hailo ai। এটা সার্চ করার পর ওই যে উপরে দেখেন আমি যে লেখাটা লিখে সার্চ করছি এটা অবশ্যই সার্চ করতে হবে। তারপর এখানে তাদের অফিসিয়াল পেজ কোনটা বা এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট কোনটা এটা কিন্তু আপনাদেরকে খুঁজে বার করতে হবে। ওই অফিসিয়াল পেজ হলো বা ওয়েবসাইট হলো এই যে প্রথমটা, এটাতে চাপ দেবেন। এটাতে চাপ দেওয়ার পর এখান থেকে কীভাবে অ্যাড করবেন এটাই কিন্তু এখন দেখাই দিব। সো এটাতে চাপ দেওয়ার পর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চাপ দেওয়ার পর এখানে মাঝখানে দেখবেন একটা অপশন দিয়েছে, এটার উপর চাপ দিতে হবে। আপনারা যদি ওই ভিডিওটা বানাইতে চান তাহলে অবশ্যই এই যে এই মাঝখানেরটাতে চাপ দেন। মাঝখানেরটাতে চাপ দেওয়ার পর আমাদেরকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। পরবর্তী অপশনে নিয়ে যাওয়ার পর এখান থেকে আমাদের এই যে দেখেন এখানে গ্যালারির অপশন রয়েছে, এখানে গ্যালারিতে চাপ দিতে হবে। মানে আমরা যে পিকটার সাথে এরকম করতে চাইতেছি ওই পিকটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আগে এই পিকের উপর চাপ দিব, পিকের উপর চাপ দেওয়ার পর এখান থেকে আমাদের ওই পিকটা আনতে হবে। যে পিকটা আমরা সিলেক্ট করছিলাম বা যেই পিকটা দিয়ে আমরা বানাবো ওই পিকটা এখান থেকে আনবো। সো এটা আনার পর ডান করে দেবো। এখন দেখেন এখানে কিন্তু প্রসেসিং হইতেছে। এখন আমাদের কথা হলো এখানে আমরা কি করবো, এখানে আপনারা কোলাকুলিও করাইতে পারেন অথবা কিসও দিতে পারেন। সো এখান থেকে আমরা যেহেতু ভিডিওর প্রথমে কি বলছিলাম, ভিডিওর প্রথমে যেরকমভাবে দেখাইছিলাম ঠিক ওরকমটাই আমরা করব। এই জন্য আমরা এখানে লিখবো, আমি ঠিক যেরকমভাবে লিখতেছি ঠিক এরকমভাবেই লিখবেন। এরকমভাবে লিখলে ঠিক ওরকমভাবে করতে পারবেন। Kissing, তারপর লিখবেন ইস ESEH, তারপর আদার লিখবেন। এটা লেখার পর মানে প্রথম ভিডিওর শুরুতে যেরকমভাবে দেখাইছিলাম ঠিক ওরকমভাবেই হবে, যে কোনো পিক দিয়ে আপনারা বানাইতে পারবেন। সো এটা লেখার পর এই যেখানে দেখেন আমাদের কিন্তু এখানে মনে করেন এই যে লোডিং হইতেছে, অল্প কিছু সময় নেবে। অলরেডি কিন্তু আমাদের এটা কমপ্লিট। তারপর আমাদেরকে কি করতে হবে, যেখানে দেখেন লেখা রয়েছে যে 30, এই যে 30, এটাতে চাপ দিতে হবে। এটাতে চাপ দেওয়ার পর আমাদেরকে এটা তারাই সরাসরি কমপ্লিট করে দিবে। সো দেখেন আমি এটাতে চাপ দিলাম, এখন আমাদেরকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। এই দেখেন আমাদেরকে কিন্তু অলরেডি পরবর্তী অপশনে নিয়ে আসছে। এই দেখেন এখানে অল্প কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে আমাদের। আমাদের ভিডিও কিন্তু অলরেডি প্রায় তৈরি হয়ে গেছে, আমাদের আর কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখেন আমাদের কিন্তু ভিডিও অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে, এখন শুধু অপেক্ষার পালা। দেখেন আমাদের ভিডিও কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, এখন একটু লোডিং দিতেছে, মানে নেট সমস্যা করতেছে। এই দেখেন আগে কি এরকম পিক ছিল আর এখন কিরকম পিক, মানে যে কোনো পিক আপনার পিক আর অন্যদের পিকের সাথে এরকমভাবে মিলাইতে পারবেন, যে কারো পিক হোক না কেন এরকমটা করতে পারেন আপনারা। তবে এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, আগেই বলে দিতেছি। ঠিক যে কোনো পিক। তারপরে এটা কীভাবে ডাউনলোড করবেন এটাও দেখাই দিতেছি। সো এটার উপর চাপ দিবেন, এই ভিডিওটার উপর চাপ দেওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন ডাউনলোডের একটা অপশন রয়েছে, এটা ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন এই যে এখানে ডাউনলোড করার অপশন রয়েছে, এখান থেকে ডাউনলোডে চাপ দিবেন, তাহলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন ডাউনলোড। এখন যদি আমি আমার গ্যালারিতে যাই তাহলে দেখতে পারবো এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। সো আমি আমার গ্যালারিতে যাইতেছি, গ্যালারিতে যাওয়ার পর দেখাই দিতেছি, এই যে গ্যালারিতে আসলাম, গ্যালারিতে আসার পর এই দেখেন এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। যে কোনো পিক এরকম করতে পারেন। সো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।